তরকারি এলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি গেলে ও দাদা শোনেন দামে বিক্রি করা যায় আমি তরকারি কখনোই বেশি দামে বেচি নি আরো একটা কথা রোজা কে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সবসময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি তা আপনি আমি আমনের কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে আমি হেদায়েত পেতে যাচ্ছি কি বলে হেদায়েত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়েত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা যেতে আপনার নাম হেদায়েত পাশা আমি তো জিকির করি আহিম কে আহিম কে তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি একশো পার্সেন্ট পাস করবো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম এই টমেটো কত করে হ্যাঁ টমেটো বিশ টাকা করে কেজি কি পান বিশ টাকা আশপাশে তো আট দশ টাকা করে কেজি বিক্রি আছে আপনি বেশি নিয়েছেন কেন ও দাদা দেখছেন আমনে হেদায়েত পাইলেন কিনা দামে তর্কইডা ছাড়তে চাইলেন হয় আর মন বরে না মানে শয়তানের লগে ভালো বেপর যায় দাদা কি করব কি আর করব আল্লাহও শয়তানের নান জারালেন নান ব্যবহার করতে হইবে এটা জারালি ব্যবহার করিয়ে দেন আরে গুনা না এতে ভালো হবে শয়তানের লগে যদি এখনও খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোন মানের লগে জুলুম কর কথা বলতে পারবে না এই রুজা

দেখছেন হেদায়ত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহার ডাকল লই ফায়তানে দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রোজা রাখকে জিহাদ ডাবল হয়ে যাইবে সব তাহলে আমি কি করব কি আর করবে এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইন্ডসেটে জ্বালাইবে আর এখনি রুখে দিবেন ওই যে সব মাইন্ডসেটে ওই সব মাইন্ডসেটে না জ্বলাইলে সব সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে আপনাদের মতো ব্যক্তি এই দেশে আছে সাথে তরকারি বিক্রি করে দাদা আমনে বসিয়ে থাকবেন আপনিও মারেন তাহলে থাবা দেবো কি থাবা দেবেন আপনি আট শক্ত মারবেন ঘুষি একটা জালে মারবেন রমজানে সত্তর হাজার জালেমের সব পাইয়ে দেবেন আজ কীরা মাজা হোসে নেগা আঁখ মে হো দিয়ে আজ কীরা